আজকে আমরা ব্লিফারোপ্লাস্টির ব্যাপারে কিছু জানব। Upper eyelid blepharoplasty, lower eyelid blepharoplasty, এটা মানে হচ্ছে যে বিউটিফিকেশন অফ the eyelids বা চোখের আইলিডস যে আছে আপার অ্যান্ড লোয়ার, এগুলো অনেক সময় রিঙ্কলড হয়ে যায়, স্কিন ফোল্ডসের মতন পড়ে যায়, অনেক সময় ব্যাগিনেস হয়ে যায়, ফুলে ফুলে থাকে, দেখতে বয়সের ছাপ বেশি মনে হয়। তো তখন আমরা ব্লিফারোপ্লাস্টির মাধ্যমে এই আইলিডের শেপগুলা সুন্দর করে দিই, স্কিনটা টান টান করে দিই। তো আপার আইলিড Blepharoplasty বাড়তি স্কিন ফেলে দিয়ে আমরা ছেটে আবার নতুন করে জোড়া দিয়ে দিই। আর লোয়ার আইলিড ব্লিফারোপ্লাস্টির সময় অনেক সময় ব্যাগিনেস থাকে, তখন ওই মাসলটা খুলে তার নিচে এক্সেস ফ্যাটটাকে আমরা ছেটে কমিয়ে দিই। তো সেটা করে আমরা আবার মাসলটাকে ক্লোজ করে দিই, স্কিনটাকে ক্লোজ করে দিই, স্কিনের বাড়তি অংশ ফেলে দেওয়ার পর। তো সেটাকে লোয়ার আইলিড Blepharoplasty বলে। এগুলো করলে পেরিঅরবিটাল এজিং বা চোখের আশপাশে যেই বয়সের ছাপ সেটা অনেকাংশেই কমে যায়।